লোহাগাড়াবাসীর গর্বের সন্তান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে গতকালকে গতকাল বৈশ্বিক বিশ্বের অন্যতম সেরা সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসীরা এই এলাকার সন্তান, আমাদের গর্বের দল অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকের যে সমাবেশ এবং সমাবেশ পরবর্তী যে জানাজায় অংশগ্রহণ করার জন্য আপনারা এসেছেন, বক্তব্য বেশি রাখবো না। আজকের এই পরিস্থিতিতে আপনার আমার করণীয় কি, আমাদেরকে কিভাবে আগামীর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার সংক্ষিপ্ত একটা লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় এই এলাকার সর্বস্তরের লোহাগাড়া তথা দক্ষিণ চট্টগ্রামের তৌহিদি জনতা, আমরা একত্ববাদে যেমন বিশ্বাস করি, আমাদের আল্লাহ এক, আমাদের ধর্মগ্রন্থ ঐশী গ্রন্থ কোরআন এক, আমাদের চিন্তা চেতনায় ডাবল করে কিছু নাই। সেই বহুত্ববাদী আশ্রয়স্থল সেই ভারত যেভাবে আমাদেরকে যে দৃষ্টি দিয়ে যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে শাসিত করতে চায়, আজকে আপনার আমার হুঁশ ফিরতে হবে, আমাদের চিন্তা চেতনায় পরিবর্তন আনতে হবে। আগামীর বাংলাদেশের জন্য আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা যদি আমাদের ধর্মীয় মূল্যবোধ এবং আমাদের জাতীয়তাবাদকে যদি ধারণ না করি, আমাদের বিভক্তি আমাদেরকে ধ্বংস টেনে আনবে। একমাত্র ঐক্যই এই ভারতীয় প্রশাসনের বিরুদ্ধে, সেই সামন্তবাদী ভারতের বিরুদ্ধে, সেই সাম্রাজ্যবাদী ভারতের বিরুদ্ধে আমরা জয়লাভ করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় লোহাগাড়ার তৌহিদি জনতা, বক্তা অনেকে এখানে আছেন, ইতিমধ্যে অনেকে বক্তব্য দিয়েছেন, আরো অনেকে বক্তব্য দিবেন। আজকের পর থেকে আমাদের শক্তি বৃদ্ধি হয়েছে না কমেছে?
আমাদের শক্তি বৃদ্ধি করেছে। আপনারা, আমি ভবিষ্যৎবাণী করছি এবং সাথে সাথে বর্তমান সরকারের প্রতি আবেদন জানাচ্ছি, আমাদের এই জনপদের এই আঠারো কোটি মানুষকে, এই বাংলাদেশের তরুণ জনতা, এই বাংলাদেশের সকল শ্রেণীর নাগরিককে আপনারা একটা সুশৃঙ্খল বাহিনীতে পরিণত করেন। কারণ আপনার আমার যুদ্ধ বাকি নাই। আর বাঙালিরা, বাংলাদেশের মানুষরা যেভাবে তাদের যুদ্ধের মাধ্যমে অধিকার প্রতিষ্ঠা করেছে, স্বৈরাচারকে বিদায় করেছে, যেইভাবে শত বছরের সেরা স্বৈরাচারীকে দেশ থেকে বাধ্য করেছে, আমাদের সকলের প্রশিক্ষণ দরকার। আমরা এই দেশকে রক্ষা করার জন্য আমি আবারও আবেদন জানাচ্ছি, সমস্ত আপনার জনসাধারণকে প্রশিক্ষিত জনগোষ্ঠীতে পরিণত করুন। আমাদের আরো অনেক যুদ্ধে জয়ী হতে হবে। প্রিয় এলাকার মুরব্বীরা, আমার যুবক ভাইয়েরা, আমার ছাত্র ভাইয়েরা, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা সেই দুর্গ গড়ে তুলুন, যে দুর্গ ঐক্যের দুর্গ, যে দুর্গে কেউ আঘাত হানার সাহস পাবে না, যে দুর্গে কেউ সাহস করবে না, প্রতিবেশী আধিপত্যবাদী কখনো চোখ রাঙানোর সাহস পাবে না, সেই দুর্গ গড়ে তুলুন দেশকে প্রশিক্ষণের মাধ্যমে, আগামী বাংলাদেশে ঐক্যের মাধ্যমে। এবং আজকে আমরা যে একটা প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম মালিক, তার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে আমি বিদায় নিচ্ছি। আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম মালিক আলিফ আমাদের লিগ্যাল এইড কমিটি লোহাগাড়া উপজেলা শাখার সদস্য ছিলেন, আমার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমি ওনার চোখে মুখে দেশপ্রেম দেখেছি। এই দেশের জন্য জীবন দেওয়ার জন্য সবসময় আগ্রহ প্রকাশ করতেন। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির লিগ্যাল এইড কমিটির একজন অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ আজকে আমাদের মাঝে নেই। আমি সকলের কাছে ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য এবং ওনার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ ঐক্যের বাংলাদেশকে কেউ হারাতে পারবে না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।